হ্যালো বন্ধুরা, welcome back to the channel. আজ হচ্ছে ফেব্রুয়ারির 20 তারিখ আর আজ থেকে শুরু হয়ে গেল সিবিএসসির মাধ্যমিক পরীক্ষা। তো সকল পরীক্ষার্থীদের জন্য রইল, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল অনেক অনেক শুভ কামনা। আজকে ওদের প্রথম দিনই আছে বাংলা। তো আমার মেয়েও মাধ্যমিক দিচ্ছে, তোমাদেরকে আগেই বলেছি। তো দেখো এখানে ওদের সেন্টার পড়েছে। এই জায়গাটা হচ্ছে গঙ্গাজলঘাটি অমরকানন। আর এখানে স্কুলটার নাম হচ্ছে, যে স্কুলে সেন্টার পড়েছে সেটা হচ্ছে সময়িতা। তো সময়িতাতে সেন্টার পড়েছে। তো আমরা সকালবেলায় কোনো রকম মানে মুখে নাকে গুঁজে কোনো রকম বেরিয়ে পড়েছি তিনজনে। আর ওই যে দেখতে পেলে মেয়ে বসে আছে আর ওর বান্ধবীও রয়েছে। তো সবারই গার্জেন এসছে। তার এখানে দেখো অনেকটা 10টার সময়, মানে 10টার আগে পৌঁছতে বলেছিল, আমরা 9:30টার মধ্যেই ঢুকে গেছিলাম। আর এখানে এখন দেখো লাইন করানো হচ্ছে, সবাইকে ভেতরে সেন্টারের ভেতরে নিয়ে যাবে। তো অনেকটা আগে থেকেই মানে গার্জেনদের জন্য নো এন্ট্রি করে দেওয়া হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ সবাই এখন দুটো স্কুল পড়েছিল, আমাদের মেয়ে যে পড়ে যে স্কুল সেটা পড়েছিল, আরেকটা অন্য স্কুল এসেছিলো আর কি। তো এখানে দেখো লাইন করানো হচ্ছে। আর যে লাইন থেকে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু স্কুলটাও আরও অনেক ভেতরে, অনেকটা ভেতরে যেতে হবে। তো অনেকটা আগে থেকেই ওদেরকে নিয়ে নেওয়া হচ্ছিলো। আর প্রচুর কড়াকড়ি নিয়ম ছিল, পুরো নাকের মানে কানের, তারপরে আংটি সমস্ত কিছু বাইরে খুলে যেতে হচ্ছিলো, এমনকি বোর্ড পর্যন্ত অ্যালাউ করেনি, জলের বোতলও অ্যালাউ করেনি। তো ওদেরকে ওখানে সেন্টারে ঢুকিয়ে দেওয়ার পর আমরা এদিকে মায়েরা মিলে ভাবলাম এতক্ষণ আর কোথায় কাটাবো, তো সবাই মিলে ঠিক করলাম চলো একটু বেরিয়ে আসি। তো সামনাসামনি একটা ভালো জায়গা আছে, কোরো পাহাড় বলে, তো ওইখানে একটা আশ্রম আছে, তো সেখানে আমরা যাব। তো দেখো এখন সদল বলে সবাই বেরিয়ে পড়েছি। আর অনেকটা যেহেতু সময়, 10:30 থেকে পরীক্ষা শুরু, 1:30 পর্যন্ত, তো এতটা সময় কাটানো। তো আমরা এখন দেখো বেরিয়ে পড়েছি। আর এইদিকে দেখো সবাই মিলে একটা টোটো করে নিয়েছে, আর কতগুলো চেপেছি দেখো টোটোতে। আমি ভিডিও করতে করতে হাসছিলাম, মানে এত 8জন চেপেছি আমরা একটা টোটোতে। মানে আমরা এখানে দুটো সিটে মিলে বসে আছি 6জন, আর সামনে। তো এখন সবাই খুব মজা করতে করতে গল্প করতে করতে যাচ্ছিলাম, নিজেদের মধ্যে নানা রকম কথাবার্তা, আর কি খুব মজা হচ্ছিলো। এইগুলো তো সবসময় পাওয়া যায় না, সবাই যে একসঙ্গে জড়ো হওয়া, তো খুব মজা হচ্ছিলো। তো চলো ওইখানে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো সবাই বলা বলি করছে মুড়ি নিয়ে এলে ভালো হতো, তাহলে সব মুড়ি মাখিয়ে পাহাড়ের উপরে, মানে আশ্রম যেটা না সেটা পাহাড়ের উপরে, কোরো পাহাড় বলে একটা আছে, সেইখানে যাবো আমরা। তো পাহাড়ের উপরেই আশ্রম, তো সবাই বলছিলো তাহলে ওইখানে খাওয়া যেত। তো সেই আর কি সব কথাবার্তা হচ্ছে। আর আমরা তো ভাত খেয়ে এসেছিলাম আসার সময়। আর
আবার কবে আসবে না? প্রতিদিনই আসবে ঋষির মা। ওর বাবা বলছে কি খেয়ে নাও খেয়ে নাও, আমি একটি রুটি খেয়ে আর চা সব দোকানে চা করে করে আমার সসপ্যানেই পড়ে আছে, খেয়ে সব
তো পালিয়ে আসলো বিয়ের আগে আমাকে আমার মানে মা 5টা না 10টা সাইফোন খাইছিল, মোটা একটু মোটা হওয়ার জন্য।
এগুলো পেঁয়াজ ওইটার ওই সাইডেরটা, এই দিকেটা পেঁয়াজ,
সরষে মনে হয় ওই দিকটা না?
এই সরষে, এই দুটো।
তিনটেই
না না না, ওই পিছনের গুলো সরষে, ওগুলো সব সরষে, এগুলো না, এগুলো গম।
এগুলো গম বটে নাকি? এগুলো গম।
গম এই
কাকা তোমার মনে হচ্ছে কে কে গো মাঝে কিসে পড়ে?
2 তারিখ 7 তারিখ 11, 13। আমার ছোটটা একবার ছোটতে কি করেছিল বলি, আঙ্গুলটা কেটে একটা গ্লাসের মধ্যে রেখেছিল, জলের মধ্যে।
হ্যাঁ,
তারপরে আমি বলি, বাবু এটা তুই কেন করবি না? বলছে কি আমি দেখলাম যে জলটা কতটা লাল হয়।
এই আমাদের বাবু ছোটবেলায় কি করছে ফেভিকুইক কাঠাটা গো, ফেভিকুইক কাঠাটা আমার ভাগ্নি কিছু দিয়েছে, দিয়ে রেখেছে।
আমি বলছি বলি
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, আর এখানে দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে। এটা একটা পিকনিক স্পট টাইপের, অনেকের এমনি বেড়াতেও আসে, জায়গাটা বেশ ভালো। আর এখানে অনেক গার্জেনও এসেছিলো আজকে, যারা পরীক্ষা দিতে এসছে আর কি, পরীক্ষার্থী, তাদের মা বাবা অনেকেই এসেছিলো, কারণ অনেকটা সময় তো কাটাতে হবে, তো সেই ডেটটা পর্যন্ত তো অনেকেই এখানে বেড়াতে এসেছিলো। আর আশ্রমটা হচ্ছে পাহাড়ের উপরে, এই পাহাড়টাকে বলা হয় কোরো পাহাড়। তো কিন্তু এইটার মানে আশ্রমের ভেতর দিয়ে রাস্তাটা আছে পাহাড়ে ওঠার, শর্ট রাস্তা একটা। কিন্তু প্রবলেম হচ্ছে যে আমরা যে সময় গেছি সে সময় বলছে নাকি আশ্রমের গেটটা বন্ধ করে দিয়ে, মানে বন্ধ হয়ে গেছে আর কি, সকাল 8টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকে। তো সেই নিয়ে সব আলোচনা করছিলাম আর কি, কী করে যাওয়া যাবে না যাবে। আর মন্দির
তো চুরি হচ্ছে বলছে।
হ্যাঁ তো সে তো দেখতেই পাই ঘর থেকে। হ্যাঁ গেলে কেন স্কুলের ভিতরে গাছতলাটা দেখলে করে
দুর্লভপুরে স্কুলটা, হাই স্কুলটা।
এই যে টাইম দেওয়া রয়েছে 8টা থেকে 11টা, বিকেল 3টে থেকে 5টা।
এমন গরম ফোন খোঁড়ার ডিম ফোন।
এমন গরম আমার এত কষ্ট করে এলাম,
তবে আরো অন্যদিকে রাস্তা থাকতে পারে।
আরে ইচ্ছে কি বলছেন, কত কষ্ট এলাম জানেন, একটা টোটোতে কজন এসেছি আপনারা জানেন? ইচ্ছে ছিল না।
হুম।
ওই গেটটা ডিঙিয়ে চলে যাবো আমরা, দেখি।
তো দেখো এটা হচ্ছে আশ্রমটা, এর পাহাড়ের উপরে মন্দির আছে একটা, তো সেখানেই আমরা যাবো আর কি। তো আশ্রমটা তোমাদেরকে একবার চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ভালো করে।
একটু খুলো, আমরা কিছু করবো না। শোনো শোনো শোনো, আমরা ঢুকলে চাবি দিয়ে দিবে।
মহারাজকে বলুন, আর বাবা আমি যাবো তো তুমি
আপনারা একটু যান না,
বল আমরা ঢুকলে চাবি দিয়ে।
পাহাড় যাচ্ছি, পাহাড় পাহাড় যাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমরা কোনোরকম ঢুকে পড়েছি, একটা ছোট গেট ছিল, তো সেই দিক দিয়ে আমরা ঢুকলাম আর কি।
কতগুলো সিঁড়ি আছে মোটামুটি এখানে? কত
আর কিন্তু বেরোনোর সময় এবার আমাদেরকে অন্য রাস্তায় বেরোতে হবে, তো আমরা তো রাস্তাঘাট চিনি না এখানে, তো সেই জন্য আমরা যে টোটোটায় এসেছিলাম সেই দাদাকে বললাম যে তুমি চলো একটু আমাদেরকে দেখিয়ে দেবে, আর বেরোনোর সময় তাহলে সুবিধা হবে আর কি।
গুণা হলো না তো, আর নামবে কোথায় তুমি এদিকে? অন্য রাস্তায় বেরোতে হবে আমাদেরকে।
তো সেই দাদাই আমাদেরকে নিয়ে যাচ্ছে দেখিয়ে রাস্তা। আর এই যে দেখো সিঁড়ি, এখানে বলছে 117টা মোট সিঁড়ি আছে। তো চলো যাওয়া যাক। এই পাহাড়ের উপরে একটা আশ্রম মানে মন্দির আছে, তো খুব সুন্দর জায়গাটা দেখো চারপাশটা।
আর পাচ্ছি নি,
ওরে এ কতগুলো সিঁড়ি আছে এখানে?
পাচ্ছি নি।
ওরে বাস,
তুমি
অনেকগুলো সিঁড়ি আছে বাবা। আদা বসে আছে লাস্টে বসে উঠো।
হ্যাঁ দে, ওই এতক্ষণ বলছিল আমিও পাচ্ছি না। না আমি পারি, আমার হয়েছে বল মনে হয়েছে।
এ বাবরে, গুণা হলো না, মনে হয়
ছোট ছেলেটাকে ওকে ওর বাবা থেকে রেখে দিয়ে আসতে
100টা আছে।
মানে বড় রান্না করছে আর আমি আমার ঘরে এখানে ভালো করছি, চলো করুক এক একদিন। কোথাও বাইরে ছেলেটা আছে,
হ্যাঁ
ওরা যখন জ্বালায় তখন তো আমরাও করি।
হ্যাঁ, অনেকগুলো সিঁড়ি আছে।
কি সুন্দর চলছে দেখো।
আমরা মোটা হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
না বাবা, আমার মেয়ে এক পা হাঁটতো না, এক পা না।
ওরে বাপরে, পোড়ো পাহাড়ের জয়। চলো
রামপুর গেছি, আমার মাসির ছেলে।
পোড়ো পাহাড়ের জয় বলতে বলতে উঠো।
না আমার দুটো ছেলেকে কোলে বেশি নিতে হয়।
আর ক্রিস দেখো কেমন ওই দাদার হাত ধরে ধরে যাচ্ছে। আমরা আসলে এখানে রাস্তাঘাট তো অত চিনি না, দাদাই আমি বললাম তোমাদের দেখিয়ে দেখিয়ে নিয়ে গেল। আর ক্রিসকে ওই দাদা অনেক মানে কোলে করে অনেকটা পথ নিয়ে গেছিলো, তারপরে এরকমভাবে হাতে ধরে ধরে নিয়ে যাচ্ছিলো।
দেখবি আসতে বাবা,
তো ওই দাদা অনেক হেল্প করেছে আমাদের, নাহলে এতটা মানে যেতে আমার অবস্থা খারাপ হয়ে যেত।
কাকার কাঁধে চেপে যা।
তো দেখো ওই যে কোলে চেপে গেল, ক্রিসকে কাঁধে তুলে তুলে নিয়েছে দেখো।
কাকা দুবলা পাতলা লোক, সুন্দর আমরা উঠে যাচ্ছে কাকা তরতরিয়ে।
আর ক্রিস ভারী মজা পাচ্ছে, ও বেশ কাঁধে চেপে চেপে যাচ্ছে, ওর বেশ ভালোই লাগছিলো।
সোনুকে দেখাবো পরীক্ষা হয়ে গেলে সব, এখন দেখাবো না, এখন দেখালে বাবারে।
রাত্রেই বলবে আমরা পরীক্ষা দিচ্ছি আর তোমরা এসব করে বেরিয়েছো।
হ্যাঁ, এখন এসব বলাই চলবে না কিছু।
আমাকে আবার বলেছে তোমরা ওসব ঘুরবে, ওই লাস্ট পরীক্ষার দিন আমাদেরকে কিন্তু ঘুরাবে। আমি বলবো সবাইকে গাড়িটা যেন আমাদেরকে একটু ঘুরিয়ে দেয় সব সামনাসামনিগুলো।
ঠিক আছে।
অবশেষে আমরা পৌঁছলাম বড় পাহাড়। এটা কি আশ্রম?
মন্দির বলছে। যাই হোক, এই সিঁড়িটা আমি অনেকের ফোনেই দেখেছি উঠে যায়, কিন্তু জানতাম না যে কোথাকার সিঁড়ি। আমি ভাবতাম মালিয়াড়ার দিকে কোনো সিঁড়ি।
হ্যাঁ,
আজকে দেখলাম যে ও এটাই কোড়ার পাহাড়ের সিঁড়ি।
তো দেখো অবশেষে আমরা পাহাড়ের উপরে চাপতে পেরেছি, 117টা সিঁড়ি পেরিয়ে এসেছি। আর এই যে দেখো সেই মন্দির। তো মন্দিরে মায়ের মূর্তিটা খুব ভালো করে আমি দেখতে পারিনি, কারণ ওইখানে ভেতরে আরেকটা গেট ছিল আর ভেতরটা খুব একটা মানে আলো নেই, সেই জন্য ছবিগুলোও খুব ভালো পরিষ্কার আসেনি আর মানে ভালো করে দেখতেও পারিনি।
ওই জন্য একটা ছোট্ট করে গেট ফাঁকা ছিল, যা তোরা ঢুকে যা।
তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
না ওখানে
আমরা কোথায় যাচ্ছি বলো তো?
আমরা মন্দিরে এসেছি।
মন্দিরে এসছো?
আ
কতগুলো সিঁড়ি আছে,
এখানে একটা ছবি তুলে এসে
কতগুলো মাটির সিঁড়ি আছে,
এই দিকটা তুলবে কি ওইখানটায়?
না, এখানটা একটা তুলেন ভালো।
কতগুলো মাটির সিঁড়ি আছে।
আমার ফোনটা আবার ডিস্টার্ব হচ্ছে।
আমারটা তুলছি না।
এই থেকে ছবিগুলো দিবে তো, এই শিব ঠাকুরের এখানে ছবিগুলো দেবে তো। ঘুরে ঘুরে এদিকে ঘুরে শোনা, এইদিকে এদিকে দাঁড়াও, দাঁড়াও, আমার দিকে তাকাবে। হ্যাঁ, হাসো হাসো। এসো এখানে একটা ফটো তুলে,
এই ফটোগুলো
এসো এখানে ফটো তুলে একটা।
কাকাও ঘুরতে বেশ ভালো। এসো সবাই মিলে একটু তুলে নিয়ে চলে এসো। কোথায় গেল পিনাকির মা? তো বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা নেমে যাচ্ছি দেখো। আর ওই যে গেট দিয়ে ঢুকেছিলাম সেদিক দিয়ে আর বেরোতে পারবো না, কারণ ওই গেটটা তালা লাগিয়ে দেওয়া হয়েছে। তো পাশ দিয়ে একটা শর্ট রাস্তা আছে আর কি, তো সেই দিক দিয়ে আমরা যাবো। যে দাদা আমাদের নিয়ে এসেছিলো ওই দাদাই দেখিয়ে নিয়ে যাচ্ছে। তার ওই দেখো ক্রিস কেমন কাঁধে চেপে চেপে যাচ্ছে দেখো। ওর খুব কষ্ট হতো যদি মানে হাঁটতে হতো না, ওর এতটা সিঁড়ি মানে খুবই কষ্ট পেত। তো যাই হোক দাদা ওই জন্য কাঁধে চাপিয়ে নিয়েছে ওকে। যাওয়ার সময় হুড় করে সব তো খুব ঢুকে গেল, তালা মেরে দিয়েছে। চলো কোন দিকে যাবে, জঙ্গলে জঙ্গলে চলো এবারে। ওই যে
শুশুনিয়া পাহাড়ের পাথরগুলো সুন্দর, গোল গোল কি সুন্দর, কিন্তু এগুলো তো ভালো না। তো যাই হোক, এই পাহাড়টা কিন্তু ওঠা কোনো কষ্ট নাই, কি সুন্দর প্লেন প্লেন সিঁড়িগুলো, 117টা সিঁড়ি।
না না কষ্ট নয়।
ওটা তোমার ওঠাটা সোজা, নামাটা খুব কঠিন।
তো দেখো অবশেষে আমরা জঙ্গল পেরিয়ে চলে এসেছি মেন রাস্তায়। আর ওই দেখো গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ওইখানে আমাদের টোটোটা দাঁড়িয়ে আছে।
আমিও যাই।
আর দেখো আসার সময় আরেকটা মন্দির চোখে পড়লো, এখানেও আমরা একবার নেমে দেখলাম। এটা হচ্ছে মা কালীর মন্দির। তো খুব সুন্দর মন্দিরটা। আমি আর ভেতরে ঢুকিনি, কারণ ক্রিস কান্নাকাটি করছিল বলে বাইরে থেকে আমি দর্শন করে চলে এলাম। তো এবারে আমরা যাব সোজা স্কুল। এবারে মেয়ের পরীক্ষা আর বেশিক্ষণ নেই, আর 1-1.5 ঘন্টা আছে আর কি।
কোথায় গেট আর কোথায় থেকে আটকে দিয়েছে।
তো কিছুক্ষণ ঘোরাঘুরির পর দেখো টাইমটা পেরিয়ে গেল, আর ওই দেখো পরীক্ষা শেষ হয়ে গেছে, সব স্টুডেন্টরা বেরিয়ে আসছে এক এক করে। এইগুলো হচ্ছে মেয়ের স্কুলের আর কি, ডিএভির স্টুডেন্ট।
গরুর গরু বুঝলি, গরুর ওটা তো 1 2 এ পড়ে, ফোরে পড়ে, ফোরে।
এগুলো স্মৃতি হয়ে থাকবে,
ও লাগবে স্মৃতি চিহ্নটা হয়তো।
স্মৃতি হয়ে এগুলোই থাকবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।